বাংলা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা PrasenjitChatterjee কয়েক দশক ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে চুটিয়ে অভিনয় করেছেন। বাংলায় এমন শিল্পী খুব কমই আছেন যিনি PrasenjitChatterjee ওরফে বুম্বাদার সঙ্গে কাজ করেননি। সম্প্রতি মুক্তি পেয়েছে PrasenjitChatterjee RituparnaSengupta অভিনীত 50তম ছবি Ajogyo, যা দর্শক মহলে ভালোই সাড়া ফেলেছে। এরই মাঝে শোনা গিয়েছিল প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা নাকি আত্মীয়তা সূত্রে বাধা পড়তে চলেছেন। প্রসেনজিতের ছেলে তৃষাঞ্জিতের সঙ্গে নাকি ঋতুপর্ণার মেয়ে ঋষ্ণার বিবাহ সূত্রে আবদ্ধ হবে। খুব অল্প বয়সেই নাকি তাদের বিয়ের কথা পাকা হয়ে গেছে। তবে এ ব্যাপারে প্রসেনজিৎ ঋতুপর্ণাকে জিজ্ঞেস করা হলে তারা কোনো মন্তব্য করেননি। শুধুমাত্র Tollywood ই নয়, Bollywood এও কাজ করেছেন অভিনেতা। Bollywood এর অনেক শিল্পীর সঙ্গেও কাজের অভিজ্ঞতা রয়েছে তার। 2003 সালে RituparnoGhosh নির্মিত Chokherbali সিনেমায় AishwaryaRaiBachchan এর সঙ্গে অভিনয় করেন। সম্প্রতি তিনি গণমাধ্যমে বলেন, AishwaryaRai খুবই ভালো এবং মিষ্টি মেয়ে। শুটিং স্পটে তার সঙ্গে নির্মাতার কোনো বিষয়ে তর্ক হলে তিনি সেটা মেটানোর চেষ্টা করতেন। শুটিংয়ে ঐশ্বর্য বাঙালি খাবারই বেশি খেতেন। প্রসেনজিতের সঙ্গে খাবার ভাগও করে নিতেন তিনি। প্রসেনজিতের সঙ্গে ঐশ্বর্যর খুব ভালো বন্ধুত্বও তৈরি হয়েছিল। Chokherbali সিনেমায় ঐশ্বর্য ও প্রসেনজিতের বেশ কিছু ঘনিষ্ঠ দৃশ্যও ছিল। তবে RituparnoGhosh এর উপস্থিতিতে খুব সহজেই সেই দৃশ্যের শুটিং হয়েছিল। প্রসেনজিৎ বলেন, তাদের দেখা হলে কথা হয়। বচ্চন পরিবারের সবাই খুব ভালো মনের মানুষ। অভিষেক বচ্চনও খুব মিষ্টি ছেলে। কিন্তু বর্তমানে অভিষেক ও ঐশ্বর্য সংসারে চিড় ধরেছে। আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে বচ্চন পরিবারের সঙ্গে অ্যাশের দূরত্বও চোখে পড়েছে। অভিষেক ঐশ্বর্যর বিচ্ছেদ যে খুব তাড়াতাড়ি হবে, সম্প্রতি সেই খবরও চাউর হয়েছে।